দর্শক কি বলবো, পাট আর পাট, পাট ছাড়া কিছু নাই। আরে বাবারে প্রিয় দর্শক কি বলবো আর, এত পরিমাণ পাট এখনো ঘরে আছে মানুষের, যা ভাষা নাই। যেদিকে তাকানো যাচ্ছে খালি পাট আর পাট। জানেন এই পাট কতক্ষণ সময় লাগবে পাট বিক্রি করতে? আল্লাহু আকবার। আসতেছেন, যাক ভালো লাগলো। তো দেখি, তো অবশ্যই আজকে আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন। হ্যাঁ, একবারে পোড়া যৌবন চলে আসছে পাটের, দেখতে পাচ্ছি আমরা। দামের না প্রিয় দর্শক, এটা হচ্ছে প্রচুর আমদানির কারণে দেখতে পাচ্ছি
বলবো পাটের এক্সেস আমদানি
এক্সেস, মানে যা আমদানি বা আসা তার চেয়ে দ্বিগুণ আমদানি হচ্ছে।
দ্বিগুণ। আর এরকম এত পরিমাণ আমদানি হওয়ার কারণে এমনিতে এবছর মিল বন্ধ, এই শিপাররা দু একজন থাকার কারণে ব্যবসা একটু চলছে, কিন্তু এত আমদানি হওয়ার কারণে মানে ওরাও আর নিচ্ছে না ওভাবে।
ওই ওরাও কমায় নিচ্ছে না, বুঝতে পারছি। যে চাহিদা নেওয়ার দরকার সেটাও নিচ্ছে না।
হ্যাঁ, আর চাহিদা না থাকলে একটা জিনিস বেচা খুব মুশকিল ভাই,
না না, বেচা হয় না, কেনা মানে সব দিকেই কঠিন ভাই, কারণ যদি বেশি দামে বেচা যায় কিন্তু সমস্যা হয় না কিন্তু।
সব দিকে কঠিন। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সমস্যা হয় না।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আল্লাহ হাফেজ। ভালো আছেন ভাই? হ্যাঁ
কি হলে কি করছে সেনাবাহিনীর অফিসার?
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন পাট নেওয়ার কোনো মানুষ নাই, পাট নেওয়ার কোনো মানুষ নাই। যেটা দেখতে পাচ্ছি ব্যবসায়িক ব্যাপারী কোনো আগ্রহ নাই পাট কেনার মতো, কারণ শেফার বলেন, মিল মালিক বলেন, কোথাও পাট সেভাবে নিচ্ছে না, যার জন্যই আজ 200-100 টাকা কম আমরা লক্ষ্য করতে পারছি। সো এই ছিল নতুন একটি ভিডিও। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বোচ্চ যে দামটা গেছে সেটা বলেছি আগের ভিডিওতে, 3800 টাকা, 80 টাকা সর্বোচ্চ বাজার।
বাজার কমে যাচ্ছে বাবু, দৈনিক খালি
কেরে বা, কেরে বা, যখন ভিডিও দিলাম তখন দাম বাড়লো, তখন তো বললেন না কেরে বা তোর জন্য দাম বাড়লো।
দৈনিক খালি কমা দিচ্ছু বাবু, তুই এইরকম করে করে কমা দিচ্ছু তাই তো বাবু।
ও আমি কমাই দিচ্ছি না। প্রিয় দর্শক, তো আমাকে বলে আমি কমায় দিচ্ছি, তা আমাকে উচিত সরকার বানানো উচিত, যেহেতু কমায় দিতে পারি বাড়াতেও পারি। এক একটা মানুষের মন্তব্য এক এক রকম। তো যাই হোক, সবাইকে আল্লাহ হিদায়াত দান করুক। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সতপায় ব্যবসা করি।